নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভূরিভোজে সবাইকে স্বাগত জানিয়ে একটু নতুন ব্লগ শুরু করছি। এখানে নিয়ে এসে পুঁটি মাছ। পুঁটি মাছগুলো দেখো কি সুন্দর তাজা একদম মাছগুলো। এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে বলছি কি রান্না করব। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ লবণ দিয়ে মেখে নেব। মাছের আমি পেঁয়াজ রসুন দিয়ে কালিয়া করব, কালিয়ার মতো করব। আর এদিকে আমি করব হচ্ছে একটু শুক্তো। এই যে সব রকম সবজি অল্প অল্প করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এদিকে দেখো আমি একটু রসুন আর আদা, সরি আমি এখানে সর্ষে আর আদা নিয়েছি, বেটে নেব। আর কিছুটা ডালের বড়ি নিয়েছি, এটাও ভেজে নেব। প্রথমে আমি শুক্তোটা করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই ডালের বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি তেলের মধ্যে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে এই সবজিগুলো ছেড়ে দিচ্ছি। এতে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো অল্প একটু হলুদ দেবো। কেন হলুদ শুক্তোতে হলুদ দেয় না, কিন্তু আমাদের আবার বাড়ির লোক হলুদ ছাড়া কোনো তরকারি খাবে না, ভালো লাগে না বলে। এই দিয়ে আমি ভালো করে এটাকে কষা মানে ভালো করে ভেজে নেব। সবজিটা ভাজতে ভাজতে আমি এই মশলাটা বেটে নিচ্ছি। এবারে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে আবার একটু কষে পরিমাণ মতো জল দিয়ে দেবো। শুক্তোর মশলাটা কষতে কষতে আমি এদিকে মাছের মশলাটা করে নিই। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে আর একটু আদা একসঙ্গে বেটে নিচ্ছি, তার সঙ্গে পেঁয়াজ রসুনও বেটে নেব। কষতে কষতে বড়িগুলো দিয়ে দেবো এর মধ্যে, আর কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো। দিয়ে এটাকে ফুটতে ছেড়ে দেবো। শুক্তোটা প্রায় হওয়ার মধ্যেই বন্ধুরা ঘিটা স্কিপ করে গেছি আমি। আর এই যে এখানে দিয়েছি পরিমাণ মতো চিনি, কেননা তেতোটা বেশি এখনকার। আর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এবার ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। শুক্তোটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে নিয়ে আবারও ফিরে আসছি। মাছটা নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবারে কড়াইতে তেল গরম করে মাছটা ছেড়ে দেবো। ছেড়ে দিচ্ছি মাছটা। এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে আমি এবারে তুলে নিচ্ছি। ওই তেলে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে একটা মাঝারি সাইজের একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে এই বেটে রাখা সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কষতে থাকবো, বেশ তেল বেরিয়ে না আসা পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেছে, এতে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। এইখানে গরম করে রাখা জল আমি দিয়ে দিচ্ছি এক বাটি, ছোটো বাটির এক বাটি দিয়েছি, বেশি ঝোল করব না, একটু মাখো মাখো টাইপের করব। তো ফুটতে ছেড়ে দিচ্ছি। ঝোলটা হয়েছে, এবার আমি ভাজা মাছগুলোর মধ্যে ছেড়ে দিচ্ছি, সাথে কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। মাছের কালিয়াটা আমার রেডি, নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা।